আর ওই ছোড়াটা যেটা আছে তোলাবাজ, ওটাকে জেলে পুরতে হবে। কোথাও কোনো প্রতিবাদ টিভিতে দেখিয়েছে, পুলিশকে যেতে হয়েছে, কিচ্ছু হয় না। এইখানে হয় পশ্চিমবঙ্গে সারা বছর শুধু রাজনীতি করা ছাড়া আর অন্য কোনো কাজ নেই সারা বছর।
সমস্ত ইলেকশন হচ্ছে।
এবং এখানে নন্দীগ্রামে শুধু আমাকে ভোট দিয়েছিল বলে চিল্লগ্রামে দেবব্রত মাইতিকে খুন করেছে, শুধু আমাকে ভোট দিয়েছে বলে। এইরকম আপনি সব জায়গায়, কেন্দামারিতে একসঙ্গে 45টা হিন্দু বাড়িকে পুড়িয়ে দিয়েছে সকালবেলা, ভোট দিয়েছে বলে আমাকে। এই পশ্চিমবঙ্গের এই যে অধঃপতন, এই অধঃপতন থেকে মুক্তি পেতে গেলে আমি যেটা 3 বছর আগে বুঝেছি, নন্দীগ্রাম যেটা 2021-এ করেছে, এই রাস্তাতে কলকাতার বাবুরা যবে হাঁটবেন তবে রাহু মুক্তি হবে। আমরা তো ভালো আছি। এখানে 2 তারিখে বিকালবেলা বলে দিয়েছিল আমি নাকি হেরে গেছি, তাতেই তো তাণ্ডব আরম্ভ হয়ে গেছিল মোটরসাইকেল বাইক। তারপরে যখন ফাইনালি সোনাচূড়ার ভোট গুনতে গিয়ে হেরে গেছে, ধপ করে পড়ে গেছে। তারপরে দেখুন সামলে গেছে। পঞ্চায়েতে আমাদের এত বড় সাফল্য হয়েছে, কোথাও কোনো অঞ্চলে করতে দিইনি। ভেকুটিয়াতে এক জায়গায় করে ফেলেছিল, আমি নিজে দাঁড়িয়ে বলেছি যে আমরা পার্টি থেকে তাড়িয়ে দেব, শুধু ভোটের সময় নির্বাচন হবে, সারা বছর কোনো গোলমাল হবে না, মানুষ নিজেরা মিলেমিশে থাকবো, ভালো মন্দ করে থাকবো। এটাই হচ্ছে সুশাসন দিনে আমাদের একমাত্র এটাই লক্ষ্য, যে আমরা সবাই মিলেমিশে থাকবো, শান্তিতে থাকবো, ভোটের সময় রাজনীতি করব, একে অপরের বিরুদ্ধে বলবো, তো বাকি সময়টা আমরা একসঙ্গে চলবো। এটা করতে গেলে mamata banerjee কে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী এরা বানিয়েছে নন্দীগ্রামের ভোটাররা। mamata banerjee কে প্রাক্তন করতে হবে। আর ওই ছোড়াটা যেটা আছে তোলাবাজ, ওটাকে জেলে পুরতে হবে, তাহলেই শান্তি হবে, নইলে কোনোদিন শান্তি হবে না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।